সমগ্র শিক্ষা মিশনের ছাত্রছাত্রীদের নিয়ে কলা উৎসব অনুষ্ঠিত হল পূর্ব মেদিনীপুর জেলা শাসক কার্যালয়ে, যেখানে পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে বা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। নৃত্য, সঙ্গীত, অঙ্কন, নাটক মিলে সব রকম প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলাশাসক পূর্ণেন্দু মাঝি।
স্যার আসবেন। হ্যাঁ, কম্পিটিশন চলছে, আরেকটি নাচ দেখার পরে স্যারকে মঞ্চে ডাকবো। ধন্যবাদ। দাঁড়িয়ে আছেন, একটু বসে পড়বেন সবাই। হলের ভেতরে যারা দাঁড়িয়ে আছেন, আমি অনুরোধ করছি বসার জন্য।
দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর ছেলে মেয়েদের কলা উৎসব পূর্ব মেদিনীপুর জেলা। অর্থাৎ ছেলেমেয়েরা পড়াশোনার পাশাপাশি তাদের যে আরও অনেক প্রতিভা আছে, তাদের মধ্যে যে এত শিল্প, এত কলা, এত সম্ভাবনা আছে, সেটাকে প্রস্ফুটিত করার জন্য, সেটাকে উৎসাহ দেওয়ার জন্য পশ্চিমবঙ্গের সরকারের পক্ষ থেকে আজকে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা তারা এই কলা উৎসবে তারা অংশগ্রহণ করেছে। কেউ গান গাইছে, কেউ নাচছেন, কেউ ভালো আঁকছেন, কেউ আবৃত্তি করছেন, কেউ অভিনয় করছেন, কেউ ইনস্ট্রুমেন্টাল মিউজিক করছেন। অর্থাৎ পড়াশোনার পাশাপাশি আমাদের যে সম্ভাবনা সেটাকে তুলে ধরা, ছেলে মেয়েদের সেই জায়গায় আরও তাদেরকে যারা আরও উন্নতি করতে পারে তার জন্য একটা প্ল্যাটফর্ম দেওয়া, তাকে উৎসাহিত করা, সেই জন্য কিন্তু আজকে অনুষ্ঠান। সেখানে অনেকগুলো স্কুল পার্টিসিপেট করছে এবং আমরা প্রত্যেকটা ঘরে গিয়ে দেখছি সবাই কিন্তু যে যার মতো করে খুব ভালো পারফরমেন্স করছে। সো পড়াশোনার পাশাপাশি তারা এই কাজগুলো চালিয়ে যাক, তারা তাদের যে শিল্প শৈল্পিক সংস্থা সেটাকে তারা আরও এগিয়ে নিয়ে যাক, তারা আরও বড় হোক, এটাই আমাদের চাওয়া। Thank you.